মসজিদে এসেছে নামাজ পড়তে, সেখানে আপনি দ্বীনের তালিম দিচ্ছেন, তাবলীগ করছেন। কিসের তাবলীগ? আপনি বিধর্মী, একজন বিধর্মীকে আপনি তাবলীগ করে ইসলামে আনেন করছেন। মসজিদে বসে খাবার, মসজিদকে ঘর বানিয়ে কিসের তাবলীগ? মুসলমান এসেছে নামাজ পড়তে, এরা দিন ধর্ম সবকিছু জানে। আপনি মাসালা মাসাইল শিখাতে যাচ্ছেন, তো সেই জন্য আপনি সব খাবার চোপার সবগুলা থাকার অবস্থান করতে পারবেন মসজিদে। এতেকাফ ছাড়া মসজিদে ঘুমানোর নিয়ম নেই, কবিরা গুনাহ মসজিদে অবস্থান করা। কেউ যদি সামান্য তাবরুকাতও খায়, এটা প্রথমে সুন্নাত এতেকাফের নিয়ত করতে হবে, নাওয়াইতু সুন্নাত আল এতেকাফ। না আপনি একেবারে পরিবার পরিজন ছেড়ে কয়েকদিনের জন্য চলে আসলেন, আপনার পরিবার পরিজনের খবর নাই। এখানে যারা নামাজ পড়তে এসেছেন আপনি তাদেরকে দ্বীনের তালিম দিচ্ছেন, তাবলীগ করবেন। যারা বিধর্মী তাদেরকে একটু ডেকে আনেন, ভাই আমার আদর্শ, আমাদের ইসলাম কি বলছে দেখেন, কিভাবে আচরণ করি। যারা আজকে এই সমস্ত আহলে হাদিস তাবলীগীরা যে কোনো মসজিদে ঢুকে এরা মানুষের ঈমান নষ্ট করে দিচ্ছে। একজন ডাক্তার, উনি কত বড় ডাক্তার, কোন বিষয়ে পাশ করেছেন সেটা ডাক্তার ছাড়া কেউ বুঝবে না। আমরা সাধারণত আলেম যারা আছি, একজন আলেম চিনার জন্য একজন আলেম প্রয়োজন, একজন ডাক্তার চেনার জন্য একজন ডাক্তার প্রয়োজন। সেজন্য যার তার কথায় আপনারা আকৃষ্ট হয়ে আপনারা যে কোনো ধরনের মন্তব্য করতে যাবেন না। আপনি না জানেন, একটা কোরআন নিয়ে বসে থাকেন, মোহাব্বতের নজরে দেখেন, একজনের কাছে একটু জিজ্ঞেস করেন, অথবা আপনি নিজে নিজে তাকিয়ে তাকিয়ে থাকেন, এই মোহাব্বতটা আল্লাহর দরবারে কবুল হবে। কিন্তু কেউ যদি আপনাকে এই তাবলীগের নাম দিয়ে এই নবী ওয়ালির জিয়ারত করা হারাম, নবী মরনে কি বাদ মিট্টি কি সাথ মিল গই, এই ধরনের কথাবার্তা যারা বলবে, আল্লাহর ওলিদের মাজারে শিরিক করছে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করবে, এরা মূলত আপনাকে সেখানে দ্বীনের তালিম দেওয়ার জন্য নয়, এরা আপনার ঈমানকে কেটে দিচ্ছে। আমি শুধুমাত্র বলে দেব, মানা না মানা এটা আপনাদের বিপদ। নিজের ঈমানকে পাকাপোক্ত রাখার জন্য এটা অত্যন্ত কঠিন একটা জামানা, মানুষকে বিভিন্নভাবে আকৃষ্ট করছে, বিভিন্ন কথাবার্তা বলে। আজকে ওয়াজ নসিহত সুন্দর সুন্দর সুর দিয়ে মানুষকে আকৃষ্ট করছেন, কিন্তু ঈমান যে কেটে দিচ্ছেন, মা আয়েশা সিদ্দিকার শানে যে বিয়াদবি করছে, আল্লাহর ওলিদের শানে যে বিয়াদবি করছে, আমি দেখলাম, আল্লাহর কসম করে বলছি, এতদিন তো আমি দেখি নাই, খাজা গরিব নওয়াজ আর এক সময় জামাতের যে সমস্ত আলেম এরা বলেছিল খাজাই বসে গাঁজা খাচ্ছে, নাউজুবিল্লাহ, এই ধরনের মন্তব্য যারা করেছে, আমি দেখেছি গরিব নওয়াজের কদমে এক মুহূর্তের জন্য মানুষ খালি নেই।
এক মুহূর্তের জন্য, এক মুহূর্ত শুধু গরিব নওয়াজের দরবারে একটা চুমু দেওয়ার জন্য জায়গা নেই, এত মানুষ। আল্লাহর ওলিদের সান্নিধ্যে যারা যেতে পারবে না, এরা কখনো বুঝতে পারবে না। সেই জন্য যারা নবী ওলির দুশমন, যারা আল্লাহর মাহবুব নবীকে অন্তরে মানে নিতে পারে নাই, কাফের মুশরিকদের যাদের সাথে আতাত ছিল, এরা কখনো নবীর দোষ খুঁজবে। নবী না পড়তে জানে না, নবী লিখতে জানে না, নবী উম্মি ছিলেন, নাউজুবিল্লাহ। নবী পাহাড় থেকে খেরা কোরআন নাজিলের সময় পড়ে গিয়েছিলেন, নবী আত্মহত্যা করতে চেয়েছিল, যা নবী দেওয়ালের পিছনে কি আছে এই খবর নবীর জানা নাই। কিয়ামতের দিন আল্লাহ ছাড়া আর কেউ সুপারিশকারী হতে পারবে না। এই ধরনের কথাগুলি যারা বলছে, আপনারা এদের থেকে নিজেকে সংশোধন করলে, আমি আজকে জুমার মিম্বার শরীফে দাঁড়িয়ে আপনাদের সাথে ওয়াদা করছি, কিয়ামতের ময়দানে অন্তত পক্ষে রাসূল পাকের একটু সুপারিশ আপনার তাকদীরে নসিব হবে। আর একটু বড় করে বলেন।